রাজ সাক্ষী হলেন সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। এমন খবর আমরা সম্প্রতি নিউজ ফিড এবং সংবাদ মাধ্যমে কিন্তু আমরা দেখতেছি এবং আমাদের ভিতরে একটা প্রশ্ন জাগতেছে যে এই রাজ সাক্ষীটি আসলে কি, বা রাজসাক্ষী কে হতে পারে, বা রাজসাক্ষী যারা হবে তাদের সুযোগ সুবিধা কেমন। এবং অনেক সময় আমরা শুনতেওছি যে রাজসাক্ষী যারা হয় তাদের অপরাধ নাকি ক্ষমা করে দেওয়া হয়। আসুন আমরা এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। আমি মোহাম্মদ কবির হাসান, শিক্ষার্থী, North Bengal International University, Department of Law. রাজসাক্ষী শব্দটি চলে আসতেছে ব্রিটিশ আমল থেকেই। তখনকার রাজা বাদশারা রাষ্ট্রের পক্ষ থেকে বাদী হয়ে যদি কোনো mamla করত এবং সেই রাজার পক্ষে যে সাক্ষী সাক্ষ্য প্রদান করত তাকেই কিন্তু রাজসাক্ষী বলা হতো। বর্তমান সাক্ষ্য আইন বা দণ্ডবিধির কোনো জায়গাতেই কিন্তু সরাসরিভাবে রাজসাক্ষী শব্দটিকে সংজ্ঞায়িত করা হয়নি, তবে এটি প্রচলিত আইনের একটি ধারা। সাধারণত কোনো অপরাধী যদি নিজের অপরাধ স্বীকার করে এবং সহ অপরাধীদের অপরাধের প্রমাণ যদি প্রদান করে তাহলে কিন্তু তাকে রাজসাক্ষী হিসাবে গ্রহণ করা যেতে পারে। আন্তর্জাতিক অপরাধ আইন উনিশশো তিয়াত্তরের ধারা পনেরোতে রাজসাক্ষী বা অ্যাপ্রুভার সম্বন্ধে সুনির্দিষ্টভাবে কিন্তু বলা আছে। এখানে বলা আছে রাজসাক্ষী বা অ্যাপ্রুভার হতে হলে অবশ্যই অপরাধীকে নিজের দোষ স্বীকার করতে হবে এবং ওই অপরাধের সংশ্লিষ্ট সকল ব্যক্তির নিরপেক্ষ ও প্রাসঙ্গিক তথ্য কিন্তু প্রদান করতে হবে। এর বিনিময়ে রাষ্ট্র তাকে কিছু সুযোগ সুবিধা দিবে এবং তার শাস্তি লঘু করতেও পারে এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু রাজসাক্ষীর শাস্তিও কিন্তু মওকুফ হতে পারে। এবং ফৌজদারি কার্যবিধির ধারা তিনশো সাঁইত্রিশ ও তিনশো আটত্রিশে বলা আছে, বিচার চলাকালীন বা পূর্বে একজন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা দায়রা জজ একজন অপরাধীকে শর্ত সাপেক্ষে ক্ষমার প্রস্তাব দিতে পারে যদি তিনি অপরাধ এবং অপরাধের সম্পর্কে পূর্ণাঙ্গ ও সত্য তথ্য প্রদান করতে পারে। যদি কোনো ব্যক্তি অপরাধ সংগঠনে সরাসরি অংশগ্রহণ করে বা সহায়তা করে বা পরিকল্পনাতেও যদি যুক্ত থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তি রাজসাক্ষী হতে পারে। সাক্ষ্য আইনের একশো তেত্রিশ ধারা অনুযায়ী একজন অপরাধী তার সহ অপরাধীদের বিরুদ্ধে কিন্তু সাক্ষ্য দিতে পারে, কিন্তু সেই রাজসাক্ষীর সাক্ষ্যের উপর ভিত্তি করেই কিন্তু আদালত অন্যান্য অপরাধীদের শাস্তি দেয় না, কারণ আইনের ভাষাতে রাজসাক্ষীকে বলা হয় বিট্রেয়ার, অর্থাৎ বিশ্বাসঘাতক। সুতরাং সে নিজেকে বাঁচানোর জন্য অন্যান্য অপরাধীদের কিন্তু অহেতুকভাবে ফাঁসাতে পারে। সুতরাং তার কথার উপর ভিত্তি করে যখন অপরাধের ধরন এবং বাস্তব অপরাধের সাথে যদি মিল পাওয়া যায় তবেই কিন্তু আদালত শাস্তি বা রায় প্রদান করে। কিন্তু যদি কোনো ব্যক্তি রাজসাক্ষী হওয়ার আবেদন করে এবং আদালত সেই আবেদন গ্রহণ করা মাত্রই যে তার সমস্ত অপরাধ মাফ হয়ে যাবে, বিষয়টি কিন্তু এমন নয়। কারণ রাজসাক্ষীকে কিছু শর্ত পূরণ করতে হয়, সেই সমস্ত শর্ত যদি সে পূরণ করে তবেই কিন্তু তার শাস্তি মওকুফ হতে পারে বা শাস্তি কমতে পারে। এর ভিতরে সব থেকে প্রধান শর্ত হলো তাকে কিন্তু অবশ্যই অপরাধের সাথে জড়িত সমস্ত তথ্য এবং সমস্ত অপরাধীদের পূর্ণাঙ্গ বর্ণনা কিন্তু তাকে প্রদান করতে হবে। কারণ ফৌজদারি কার্যবিধি তিনশো উনচল্লিশে বলা আছে, যদি পাবলিক প্রসিকিউটর যদি প্রমাণ করতে পারে যে রাজসাক্ষী তার শর্ত পূরণ করেনি, অর্থাৎ আংশিক সে প্রমাণ দিয়েছে, আংশিক দেয়নি, এমনটি যদি হয় তাহলে কিন্তু তার mamla পুনরায় আগের মতো চলতে থাকবে, অর্থাৎ সে কখনোই আর মাপ কিন্তু পাবে না। সুতরাং রাজসাক্ষীর ধারণাটি যতটাই গুরুত্বপূর্ণ ততটাই কিন্তু সংবেদনশীল। অপরাধ দিয়ে অপরাধী ধরার বিষয়টা যদিও ন্যায় বিচারের একটি কৌশল হতে পারে, তবে কিন্তু এটা অবশ্যই সতর্কতাভাবে এবং আদালতের বিচক্ষণতার মধ্য দিয়েই কিন্তু এটি ন্যায় বিচার হতে পারে।